নীতীশ কি আবারও পাল্টি মারবেন? তাকে টানাটানি শুরু বিজেপি কংগ্রেসের। বুড়ো হাড়েও ভেলকি দেখাতে পারেন তিনি। আরও একবার তা জানান দিচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের আগেই তাকে নিয়ে টানাটানি এনডিএ ও ইন্ডিয়া জোটের মধ্যে। কেন জানেন? কেন্দ্রের সরকার গড়ায় কিং মেকার হতে পারেন তিনি। পূর্বাভাস ছিল তৃতীয়বারের জন্য গেরুয়া ঝড় উঠতে চলেছে। কেন্দ্রে ক্ষমতায় আসতে চলেছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। 100-র গণ্ডি পার করলেও বিশেষ সুবিধা করতে পারবে না বিরোধী ইন্ডিয়া জোট। কিন্তু ভোট গণনা শুরু হতেই দেখা যাচ্ছে উল্টো চিত্র। এনডিএর ভোটে ভাগ বসাচ্ছে ইন্ডিয়া জোট। আর এখানেই উঠে আসছে নীতীশ কুমারের নাম। এতদিন বিহারে কিং মেকার ছিলেন তিনি। এবার কেন্দ্রেও সরকার গড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন নীতীশে। দুপুর 1টা পর্যন্ত ভোট গণনায় দেখা যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এগিয়ে রয়েছে 298 আসনে। সেখানে ইন্ডিয়া জোট 226টি আসনে এগিয়ে। এনডিএর প্রত্যাশা ছিল 400 পারের, সেখানে এখনও পর্যন্ত 300-র কাছাকাছিও পৌঁছতে পেরেছে এনডিএ। সেখানেই বিজেপি ও সমালোচকরা যেখানে বলেছিল 100 পার করতে পারবে না ইন্ডিয়া, সেখানেই 200-র গণ্ডি ছাড়িয়েছে বিরোধী জোট। ভোটের ফলাফলে মাইলেজ পেতেই ইন্ডিয়া জোট আবার হাত বাড়িয়েছে প্রাক্তন জোটসঙ্গী নীতীশ কুমারের দিকেই। সূত্রের খবর, কংগ্রেসের তরফে নীতীশ কুমারের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের যা ট্র্যাক রেকর্ড, তাতে যে কোনো মুহূর্তেই ফের এনডিএর নৌকা থেকে ইন্ডিয়ার নৌকায় ঝাঁপ দিতে পারেন। প্রসঙ্গত, ইন্ডিয়া জোটের সূত্রধর ছিলেন নীতীশ, কিন্তু লোকসভা নির্বাচনের কয়েক মাস আগেই জোট ভেঙে এনডিএতেই ফিরে যান নীতীশ কুমার। বিহারের গঠবন্ধন জোটেও ভেঙে বিজেপির সঙ্গে সরকার গড়েন। কিন্তু নীতীশ কুমারের আগে একাধিকবার শিবির বদল করেছেন। কখনো এনডিএ, কখনো বিরোধী ইউপিএর জোটের সদস্য ছিলেন নীতীশ। বিহারের ভোটের ফলাফলের দিকে তাকালে দেখা যাচ্ছে সবথেকে এগিয়ে রয়েছে নীতীশের জেডিইউই। দুপুর 1:30 পর্যন্ত নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 15টি আসনে এগিয়ে জেডিইউ, বিজেপি এগিয়ে 13টি আসনে, চিরাগ পাসওয়ানের এলজেপি এগিয়ে রয়েছে 5 আসনে, লালু প্রসাদের আরজেডি এগিয়ে মাত্র 3 আসনে, সিপিআইএম এগিয়ে 2 আসনে, কংগ্রেস 1 আসনে এগিয়ে।